আপনি টাকা ছাড়েন তো, টাকাটা ছাড়েন তো, আপনি টাকাটা ছাড়েন, আপনি
যারা তেবাড়িয়ার এই হাটে ছাগল কেনার জন্য আসতে চাচ্ছেন তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করে আসবেন, কেননা এই হাটটি এমন একটি হাট বাংলাদেশের ভিতরে যেখানে আপনার একটু অসচেতনতাই আপনাকে পকেট খালি করে প্রতারণার শিকার করে দিতে পারে। তাই আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই এখানে আসার আগে এখানকার যারা হাটের খাজনা আদায় করে তাদের থেকে সম্পূর্ণ কিছু ফোন নাম্বার থাকলে জানে আসবেন, এবং ফোন নাম্বার না থাকলে আমাদের মতন যারা ইউটিউবাররা প্রতিনিয়তই এই হাটের ভিডিও পোস্ট করে তাদের ভিডিওগুলো একটু মনোযোগ দিয়ে দেখে শুনে তারপরে আসবেন, না হলে কিন্তু আপনার টাকা আর দালালের হুলুস তুলুস কাণ্ড। কেননা এই হাটে অনেক ইউটিউবাররাও দেখলাম যে এমন কিছু ভিডিও পোস্ট করেছে যে পোস্ট দেখে আপনি আসতে আগ্রহ বাড়বে, কিন্তু আসলেই সেইখানে প্রতারণার জাল বিছানো আছে, যে জাল আপনি যদি তার ভিতরে পাও দেন তাহলে সম্পূর্ণ আটকে যাবেন। তাই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে যে বিষয়টা বলবো, এই যে দেখেন শুরু হয়ে গেছে এই হাটের প্রতারণা। এই ভাইটি আসলে একটি ছাগলের দাম করেছে, কিন্তু দাম করার পরে দালাল চক্র এমনভাবে তাকে ঘিরে ধরেছে যে তাকে আর কোনো মতেই ছাড়ছে না দাম বলার কারণে, এবং এর থেকে টাকা যে করেই হোক নিবে। তারা জোর করে কিন্তু এই ছাগলটি এই ভাইকে দিতে বা নিতে বাধ্য করেছে এই দালাল চক্র। আর এখানকার দালাল চক্র এতটাই সক্রিয়, যারা একজন আরেকজনের পাশে মানে একবারে বটের আঠার মতন লেগে থাকে। তারা শুধু তাদের ব্যবসাটাকেই দেখে, কিন্তু এখানকার যারা অতিথি, যারা এখানকার এই হাটে খাসি বা ছাগল কিনতে আসে তাদের কথা মাথায় রাখে না। ঠিক এই ভাইটির মতন আমিও এই হাটে ছাগল কিনতে আসছিলাম পাবনা থেকে। আসার পরে দেখলাম যে এই হাটের দালাল চক্র কতটা সক্রিয়।
এখানে আমি যখনই এসে তাদের কাছে একটি ছাগল দাম করতেছিলাম, ছাগলটা দেখে আমার কিছুটা পছন্দ হয়েছিল, কিন্তু তিনি দাম চাইলে হচ্ছে 28,000 টাকা। একবার ভাবে দেখুন যে একটা তুতা বরকির ছাগল 3 মাস বয়স, সেই বরকির ছাগলের দাম হচ্ছে 28,000 টাকা, কি করে হয়? তারপরে আমি বললাম যে ভাই এটার দাম কত কম হলে দিতে পারেন? তারা বলে যে 3,000 কম দেন, 25,000 দেন। এরকম করতে আমরা বললাম যে 10-এর নিচে আছে নাকি? বলে যে না, এটা এসব জাতের বরকি এখানে 10-এর নিচে আপনি পাবেন না। এক পর্যায়ে দরদাম করার পরে আমরা তাদেরকে কোনো কিছু বলেই নাই। আমি আমার পাশে আমার সঙ্গে যে গেছিলো তাকে বললাম যে অন্য অন্য বাচ্চার তুলনায় তো এই বাচ্চাগুলোর দাম একটু বেশি, তো সেক্ষেত্রে আপনি দেখেন যে এটা 10, 12 বা 13-র মধ্যে হয় কি না। আমরা দুইজন ফাঁকে থেকে কথা বলতেছি, এর ভিতরে দালাল চক্র আমাদেরকে জোর করে বলে যে ভাই ছাগলটা নেন, কিন্তু তার আগেও কিন্তু আমরা তাকে দাম বলেছি, সে দেয় নাই। তার মাঝে আমরা প্রায় 10-15 মিনিট এদিক ওদিক আরও ছাগল দেখেছি। দেখার পরে সেই বেচারা আমাদেরকে ডেকে নিয়ে আসে যে ভাই আপনি আর একটা দাম বলেন। তা আমরা বললাম যে আর আপনার দাম বলবো না, আর আমরা এই ছাগলটা নেবো না, আপনার দাম অনেক বেশি। তো বলছে আপনি আরেকটু মন নরম করে বলেন কত হলে নিতে পারেন। আমি বললাম না, 10-এর নিচে হলে আমরা নিতে পারি। তখন বলতেছে না, আপনি কেবলই বললেন 13,000 টাকা। আমি বললাম যে না, এখানে তো 13,000 টাকা আমরা বলি নাই, আপনাদেরকে শুনতে হয়তো ভুল হয়েছে। পাশের যে ছাগলওয়ালা ছিল উনিও বলে কি না আপনি 13,000ই বলেছেন। এইভাবে তারা 3-4 জন মানে ঐক্যবদ্ধ হয়ে আমাদের উপরে এক পর্যায়ে আক্রমণের মতনই জোর করে আমাদেরকে তারা ওই ছাগলটা দিয়ে দিতে চায় 13,000 টাকায়। তা আমরা যখন লাইনে তখন এক পর্যায়ে তাদের সঙ্গে শুধু হাতাহাতি বাদ, অনেক কথা কাটাকাটি হয়। তারপরে কিন্তু এখানকার জেলা হাটের এই যে লেখা লেখেন, এই লোক আমাদেরকে এসে বলে যে ভাই আপনি যদি এই ছাগলটি নিতে চান তাহলে আমি তৃতীয় পক্ষ হয়ে একটি দাম বলে দেই, এবং তিনি একটি দাম নির্ধারণ করে 11,000 টাকা। তাতেও দালাল চক্র শান্ত হয় না। এক পর্যায়ে অনেক তর্ক বিতর্কর পরে তারা 11,500 টাকা সেই লেখাওয়ালা বলে দেওয়ার কারণে পরবর্তীতে 11,500 টাকা সেই ছাগলটি আমাদেরকে দিয়ে দেয়। তাহলে এখন ভাবুন যে এই হাটের প্রতিটা ব্যাপারেই আসলে দালাল চক্র হয়ে উঠেছে যেভাবে, এবং প্রতারণা করছে মানুষের সঙ্গে। সুতরাং আপনার বিবেকের উপরে প্রশ্ন করুন যে আপনি এই হাটে কিভাবে যাবেন এবং এদের কাছ থেকে আপনি কিভাবে রক্ষা পাবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।